ব্যাখ্যার প্রয়োজন তো নাই। আমরা যে জিনিসটাকে ফ্যাসিজম বলি, সেটার একটা বৈশিষ্ট্য হচ্ছে সে শুধু জীবিতকে অসম্মান করে না, সে মৃতকে অসম্মান করে। এই যে লাথি মারলে, যে বাবা বা মায়ের বিবরণ থেকে যেটা আমরা শুনলাম, এটা এটা ট্র্যাজেডির উপাদান। ধর্মতত্ত্ব বলা হয়েছে মৃতকে সৎকার করা সমস্ত কমিউনিটির দায়িত্ব। যখন একজন মানুষ প্রাণ ত্যাগ করে, তার দেহ পড়ে থাকে, তাকে উপযুক্ত সম্মানের সাথে সৎকার করার পথেও যারা বাধা দেয় তাদের তো মানুষ বলতে কষ্ট হয়, তাই না? এটা বলে ক্রুয়েল অ্যান্ড ডিগ্রেডিং ট্রিটমেন্ট। উনিশশো চুরাশি সনে জাতিসংঘ একটা কনভেনশন গ্রহণ করেছে যে এগেইনস্ট টর্চার এবং ক্রুয়েলটি অ্যান্ড ডিগ্রেডিং ট্রিটমেন্ট। এটা হচ্ছে ডিগ্রেডিং ট্রিটমেন্ট। যেমন বাবা যে বললেন তার ছেলেকে লাথি মারল পুলিশ, এই মৃতদেহকে লাথি মারা এটা চরম অশ্রদ্ধা গোটা মানব জাতির প্রতি। মানে মানুষ মানুষ হয়েছে তার একটা প্রমাণ, সে মৃতকে সৎকার করে। আমাদের ইসলামী ধর্মের বিধান হচ্ছে এটা ফরজে কিফায়া। আপনার নামাজ পড়া, যাকাত দেওয়া, আপনার রোজা রাখা আপনার ফরজে আইন, এটা আপনাকেই করতে হবে। কিন্তু যেটা কমিউনিটির পক্ষ থেকে যদি কেউ না করে তাহলে সকলেই দায়ী হবে। যদি আমরা ফ্যাসিবাদকে উৎখাত না করি তাহলে আমরা সকলেই তার জন্য দায়ী থাকতাম। আমি যে এই শহীদেরা নিজেদের জীবন দিয়েও আমাদেরকে শিক্ষা দিয়েছেন এবং তাদের মৃতদেহের উপর যারা অসম্মান করেছে তারা ছাড়া আর কারা বিচারের মুখোমুখি হবে আপনি বলুন? এটা অবশ্য বিচার্য বিষয় এবং আমাদেরকে তাদেরকে মনের থেকে অবজ্ঞা করা এবং তাদেরকে ঘৃণা করা। যদি বা এই কথায় আমি শেষ কথা বলবো, বা পৃথিবীর ইতিহাসে বহু জায়গায় দেখা যায় রাশ জার্মানদের সাথে ফরাসিদের বহু যুদ্ধ হয়েছে এবং একবার জার্মানি দখল করেছে ফ্রান্সরা, আবার জার্মানরা ফরাসি দখল করেছে, কিন্তু তাদের এখানে দেখা যায় ডিগ্রেডিং ট্রিটমেন্টের কোনো উদাহরণ ব্যাপক নাই। কিন্তু যখনই উপনিবেশ কি আলজেরিয়া কি বাংলাদেশে পাকিস্তানি ব্যবহার, তখন দেখা যায় কি তারা মৃতদেহের উপর অপমান করেছে এবং তারা নারী ধর্ষণ করেছে। এই যে এখন আমাদের দেশের মা যে কথাটা বললেন, আমাদের এই পুলিশের কর্মচারীরা, আমাদের সামরিক বাহিনীর কর্মচারীরা, আমাদের বিভিন্ন বাহিনীর কর্মচারীরা, তারা তো আমাদেরই বেতনভুক্ত কর্মচারী, তারা তাদেরই স্বজাতির ভাইদের উপর তারা কি করে এই, যার মধ্যে অবশ্যই বলা যাবে ঘৃণা মিশে আছে এইটাতে, এটা অকল্পনীয়। এটা থেকে আমাদের নতুন করে চিন্তা করতে হবে। আমি এখন আর কিছু বলতে পারছি না, তবে সেটা তখন প্রতিরোধ করতে পারিনি, প্রতিকার করতে পারিনি, আমরা তার জন্য প্রায়শ্চিত্ত করছি।
হ্যাঁ, আসলে প্রতিবাদ করতে পারেন, প্রায়শ্চিত্ত করছে।